করাইতে হয়, ঋণের জন্য আমাদেরকে বিভিন্ন ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে হয়।
দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়ে
আবার এসব টেনশন নিয়ে আমাদেরকে শ্রেণীকক্ষে ফিরে এসে কোমলমতি শিক্ষার্থীদের শিক্ষাদান করতে হয়।
অর্পিত দায়িত্ব পালন করিব। প্রাথমিক শিক্ষকদের জীবন মান উন্নয়নে দশম গ্রেড বাস্তবায়নে যে কোনো আন্দোলন সংগ্রামের
আমরা চাই শিক্ষক আমরা পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট শিক্ষক হয়ে ক্লাসে শতভাগ পাঠদান করার জন্য, যেন কোমলমতি শিক্ষার্থীরা তারা ভালো শিক্ষার্থী হয়ে এই বাংলাদেশের সর্বস্তরের সমস্ত কাজ ভালো মতো পরিচালনা করতে পারে, এটাই আমরা মনে করি।
সংকটময় মুহূর্তে ঐক্যবদ্ধ থাকিব। আমরা আমাদের অধিকারের প্রশ্নে কারো সাথে কোনো আপোষ করিব না।
আপনাদের সাথে কি উপর মহলে এখন পর্যন্ত সচিবালয় কেউ যোগাযোগ করার চেষ্টা করেছে, উপদেষ্টা মন্ডলী কেউ যোগাযোগ করার চেষ্টা করেছে?
হে প্রভু, আমাদের শক্তি দিন, আমরা যেন জাতি গঠনে
না, আমাদের সাথে এই পর্যন্ত এখনো কেউ যোগাযোগ করার চেষ্টা করেনি। আমরা অত্যন্ত অবাক হয়ে থাকি যে শিক্ষক সমাজ, আমরা প্রায় আটটা নটা, সকাল আটটা নটা, কেউ কেউ গতকাল রাত পর্যন্ত এখানে অবস্থান করতেছে, কিন্তু এখন পর্যন্ত উপর মহলে কেউ আমাদের সাথে সাক্ষাৎ করার চেষ্টা করে নাই।
আমাদের মর্যাদার লড়াইয়ে প্রাথমিক শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারি
এখন আপনাদের যে আজকে এই সমাবেশ, এখানে কি এটা দাবি না মানা পর্যন্ত কি আপনাদের এখানে অবস্থান করছেন নাকি?
এবং দুর্নীতিমুক্ত সামনের বাংলাদেশ গড়ে তুলতে পারি।
না, আসলে এটা আমাদের কেন্দ্রীয় সিদ্ধান্ত এখনো হয়নি। আমরা চাচ্ছি যে আমরা আগামী।
ধন্যবাদ।